নমস্কার, RMS Tech Guide আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যাদের বাংলার বাড়ি মানে বাংলার আবাস যোজনা যে প্রকল্পটি আছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি খুব মূল্যবান গুরুত্বপূর্ণ প্রকল্প যে বাংলার আবাস যোজনা প্রকল্প, প্রত্যেকের যে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে যে বাংলার বাড়ির জন্য টাকা দিচ্ছে, তাদের বিষয় নিয়ে কিন্তু আজকে বিশেষ বক্তব্য এবং মেন বিষয়। অত্যন্ত একটি দুর্দান্ত খুশির খবর এটা হচ্ছে যে যাদের বাংলার বাড়িতে মানে যাদের PWL যে লিস্ট আছে সেই লিস্টে যাদের নাম ছিল, যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল, তাদের কিন্তু অলরেডি ভেরিফিকেশান চলছে। প্রত্যেকের বাড়ি বাড়ি ব্লক লেভেল থেকে পঞ্চায়েত লেভেল থেকে কিন্তু ভেরিফিকেশান হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে সেই প্রসেসিংটা কমপ্লিট হওয়ার পরে তোমাদের কিন্তু ফোনে মেসেজ আসছে। অলরেডি অনেক ডিস্ট্রিক্টে কিন্তু এই কাজ সম্পূর্ণ হয়েছে এবং এখনও যে ডিস্ট্রিক্টে কমপ্লিট হয়নি সেই ডিস্ট্রিক্টে কিন্তু কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করছে। অলরেডি নভেম্বর মাসে কিন্তু সম্পূর্ণ ভেরিফিকেশান কমপ্লিট হবে এবং ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু তোমাদের এই বাংলার বাড়ি PWL যে লিস্টে নাম আছে যাদের, তাদের কিন্তু পেমেন্ট ক্লিয়ার করবে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে যাদের প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, যাদের ভেরিফিকেশান কমপ্লিট এবং ফাইনাল লিস্ট হয়ে গেছে, যেসব জেলায় মানে যেসব যে জেলাতে ফাইনাল লিস্ট কমপ্লিট হয়েছে সেই জেলাতে কিন্তু প্রত্যেকের ফোনে ফোনে একটি সেলফ ডিক্লারেশনের জন্য মেসেজ যাচ্ছে। তো এই আধার ভেরিফিকেশান যে সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশান যে মেসেজটি লিঙ্কের মাধ্যমে যাচ্ছে, আপনারা কিন্তু এই লিঙ্কের মাধ্যমে ভেরিফিকেশান করতে পারেন বা ফোনের মাধ্যমে খুব সহজেই কিন্তু এই ভেরিফিকেশানটি করতে পারেন। কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো অবশ্যই। যদি আপনি নতুন আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাবেন, তার কিন্তু আমি রিপ্লাই অবশ্যই করব। চলুন এবার দেখে নিই আমরা যে বাংলার বাড়ি প্রকল্পে যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল তাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি নভেম্বর মাসে কিন্তু কাজটি কমপ্লিট করার চেষ্টা করছে গভর্নমেন্ট থেকে। তো সেক্ষেত্রে যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম ছিল তাদের কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে নভেম্বরের মধ্যে। সেক্ষেত্রে তোমাদের এখন যাদের কমপ্লিট হয়ে গেছে, মানে যাদের ফোনে মেসেজ চলে এসেছে, যে সমস্ত জেলায় PWL যে লিস্টের ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে সেই জেলাগুলো কিন্তু অলরেডি কিন্তু সেই ব্যক্তিদের ফোনে মেসেজ ঢুকে যাচ্ছে। যে ব্যক্তিদের ফোনে মেসেজ ঢুকছে তাদের কিন্তু ফাইনাল লিস্টে নাম পৌঁছে গেছে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই আধার ভেরিফিকেশান করতেই হবে, এটা বাধ্যতামূলক। না করলে কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢুকবে না আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, যখনই আপনাদের ফোনে মেসেজ আসবে তাহলে কিন্তু আপনারা ভেরিফিকেশানটি করে নেবেন। এবারে বলি, যাদের কিন্তু এখনও পর্যন্ত মেসেজ আসেনি তারা কি করবেন? তাদের মানে কাজটি কী করে সম্পূর্ণ হবে? তাদেরকে বলি, যদি কোনো রকম মেসেজের মাধ্যমে না আসে, মানে যদি আপনাদের মেসেজের মাধ্যমে এই ভেরি আধার ভেরিফিকেশানটির জন্য মেসেজ না আসে, তাহলে কিন্তু আপনারা সহজেই এই যে আধার ভেরিফিকেশানের যে কম্পিউটারের মাধ্যমে হোক বা ফোনের মাধ্যমে হোক আপনারা কিন্তু করতে পারবেন, যে মোবাইল নাম্বার আপনার রেজিস্টার ছিল এই ঘরের তালিকার সঙ্গে। তো সেক্ষেত্রে সেই মোবাইল নাম্বার দিয়ে যখনই আপনারা সার্চ করবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে ফাইনাল লিস্টে আপনাদের নাম এসেছে কিনা সেটা কিন্তু দেখতে পারবেন, বা আপনারা ভেরিফিকেশান করতে পারবেন কিনা সেটা কিন্তু বুঝতে পারবেন, খুব সহজেই বুঝতে পারবেন। এটাতে কোনো রকম সমস্যা কোনো কারণ নেই, আপনারা কিন্তু এইভাবে আপনারা কিন্তু কাজটি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জানাবো যে কীভাবে ভেরিফিকেশান করতে হয়। আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবেন যে যখন আপনারা ভেরিফিকেশান করবেন তখন কিন্তু একটি ডিক্লারেশন দেখাবে, কোন পোর্টালের মাধ্যমে করবেন সেটাও আমি দেখাবো, এবং কোথা থেকে আপনাদের ভেরিফিকেশান করতে হবে যে সাইটটি আছে, সার্ভারটি আছে, আপনারা কিন্তু করতে পারবেন। আপনারা যদি নিজেরা না করতে পারেন, অবশ্যই আপনারা যে অনলাইনে দোকান আছে বা সাইবার ক্যাফ আছে সেখান থেকে কিন্তু যারা ভালো বোঝে এই বিষয়ে তাদের কাছে থেকে কিন্তু ভেরিফিকেশানটি করতে পারেন। এবং যদি আপনি নিজে জানেন তাহলে ফোনের মাধ্যমে কিন্তু সহজেই এই পদ্ধতি অবলম্বন করে আপনারা ভেরিফিকেশানটা কিন্তু করতে পারবেন। তারপরে আসি, যদি এর মাধ্যমে না করতে পারেন তাহলে আপনাদের নিজেদের যে পঞ্চায়েত আছে পঞ্চায়েত অফিসে যোগাযোগ করবেন। পঞ্চায়েতের যারা অফিসাররা আছেন, যে কর্মীরা আছে তাদের কাছে সাহায্য চাইবেন, তারা কিন্তু সহজেই আপনাদের কিন্তু এই ভেরিফিকেশানটি করে দেবে, একদম সহজেই করে দেবে। তো সেক্ষেত্রে চিন্তা করার কোনো বিষয় নেই, আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন বা পঞ্চায়েতের মাধ্যমে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের এই ভেরিফিকেশানটি সম্পূর্ণ হবে। এরপরে আমরা দেখে নিই কিভাবে আপনারা পোর্টালের মাধ্যমে ভেরিফিকেশান করবেন। তো আমরা চলে এসেছি ফোনের মাধ্যমে কিভাবে আপনারা এই আধার ভেরিফিকেশান করবেন তার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে। প্রথমেই আপনারা ফোনের মাধ্যমে গুগল ক্রোমের মাধ্যমে ব্যবহার করতে পারেন বা অন্য রকমভাবে ব্যবহার করতে পারেন অন্য কোনো কিছু ব্রাউজারের মাধ্যমে, কিন্তু আমি বেশিরভাগ বলবো আপনারা গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারেন। গুগল ক্রোমের মাধ্যমে আসার পর ওখানে গুগলে সার্চ করবেন undertaking gov dot in. Undertaking gov dot ইনে সার্চ করার পরে কিন্তু আপনাদের নিচে একটি লগ ইন অপশান দেখা দেবে। West government of West Bengal যে undertaking gov W B dot gov dot in আছে সেখানে লগ ইন অপশান দেবে। কিন্তু এই লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনারা আপনাদের কিন্তু ঠিক এরকম টাইপের একটি অপশান খুলে আসবে, ঠিক এরকম টাইপের একটি পেজ আসবে। সেখানে আপনারা কিন্তু যে মোবাইল নাম্বারটি আপনাদের মেসেজ এসেছে বা আপনাদের মেসেজ যাদের আসেনি তারা কিন্তু সেই মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন, এবং যাদের মেসেজ এসেছে তারা কিন্তু এই মোবাইল নাম্বারটা বসানোর পরে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ এই প্রোফাইলটি ওপেন হয়ে যাবে, যে আপনাদের ডিক্লারেশনটা দিতে হবে। সেখানে ডিক্লারেশনে যেগুলো লেখা থাকবে সেই লেখায় আপনারা ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা কিন্তু ইয়েস চিহ্নে ক্লিক করে আপনারা কিন্তু আধারের মাধ্যমে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দেওয়ার পরে সাবমিট করে দেবেন। তাহলে কিন্তু এই সিম্পলভাবে আপনাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। একদম সম্পূর্ণভাবে আপনারা কিন্তু ফোনের মাধ্যমে এটি করতে পারবেন। তাহলে আপনারা সহজেই দেখতে পেলেন যে কিভাবে ভেরিফিকেশান করতে পারবেন। এই উপায় অবলম্বন করে কিন্তু আপনারা সহজেই ভেরিফিকেশান করতে পারবেন আপনাদের বাংলার বাড়ি আবাস যোজনা যে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে যে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হবে, সেটা কিন্তু এইভাবে ভেরিফিকেশান করে আপনারা কিন্তু করতে পারবেন। তো সহজেই আপনারা কিন্তু বাড়ি বসে করতে পারবেন ফোনের মাধ্যমে একদম নিশ্চিন্তাতে। তো সেক্ষেত্রে আপনাদের তাহলে কিন্তু এই ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পরে আপনাদের ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু এই টাকাটি সম্পূর্ণ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। একদম চিন্তা করার কোনো বিষয় নেই, আপনাদের সহজে কিন্তু এই টাকাটি গভর্নমেন্টের তরফ থেকে আপনাদের ব্যাংকে দেওয়া হবে। আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।